নমস্কার বন্ধুরা, Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সামনেই জন্মাষ্টমী, দুদিন বাদে। এই জন্মাষ্টমী উপলক্ষে অনেকেই অনেক কিছু করে থাকেন তালের প্রিপারেশন। সেই পুরনো কথা আমার পিসিমাও করতেন, তালের বড়া, তালের মালপোয়া, তালের পায়েস। তা আজকে আমি তালের পায়েস নিয়ে এসেছি, তালের পায়েস করব। তার জন্য গোবিন্দভোগ চাল একশো গ্রাম, কাজু কিশমিশ আর তাল গুলে জাল দিয়ে শুকনো করে নিয়েছি। বাকিটা করার সময় দেখাচ্ছি কিভাবে করছি। তাহলে শুরু করা যাক। প্রথমে কড়াইতে এক চামচ ঘি দিয়ে নিলাম। এবারে সব ড্রাই ফ্রুটসগুলোকে ভেজে নেব। তখনকার দিনে এসব এত ড্রাই ফ্রুটসের চল ছিল না, খুব কমই ছিল। এখন যত দিন যাচ্ছে সব কিছু পাল্টাচ্ছে, যুগের সাথে সাথে তাল মিলিয়েও চলতে হচ্ছে। তা আমিও তাই একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মুছে পরিষ্কার করে নিয়েছি। চালটা একটু ঘিয়ে ভেজে নেব। ঘিয়ে ভেজে নিলে তলা ধরে যায় না আর সুন্দর একটা টেস্ট হয়। হ্যাঁ, আমার আগের থেকে দুধ জাল দেওয়া ছিল, দুধটা দিয়ে দিচ্ছি। ঘন হওয়ার জন্য দু চামচ আমুল স্প্রে গুলে দিয়ে দিচ্ছি, এতে টেস্টও ভালো হয় আর চিনিটাও কম লাগে। তাহলে ডেলা পাকিয়ে যায় না, সুন্দর গোলা হয়ে যায়।
দুধটা বাকিটা মিশিয়ে দেব। জিনিস তাই একটুখানি নুন দিয়ে দিলাম। এটা সেদ্ধ হয়ে গেছে, এবার তালটা দিয়ে দেব। দিয়ে দিলাম ছোট এক বাটি চিনি। হয়ে গেল আমার তালের পায়েস। এবার সার্ভ করে দেব। হয়ে গেল আমাদের তালের পায়েস। এইভাবে আপনারা জন্মাষ্টমীর দিন গোপালকে একটা ভোগ নিবেদন করতে পারেন। আশা করি সকলের ভালোই লাগবে। ভালো লাগলে কি খারাপ লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর প্লিজ প্লিজ সবাই সাথে একটু আত্মীয় পরিজন বন্ধুবান্ধবের সাথে একটু শেয়ার করে দেবেন। আর পাশের বেল আইকনটা প্রেস করলে পরেই আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সকলের আগে চলে যাবে। আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে শিগগিরই আসছি। ততদিন আপনারা সুস্থ থাকুন ও ভালো থাকুন। এটাও আমার আমার পিসিমার একটা রেসিপি, উনি জন্মাষ্টমী করতেন, সেই উপলক্ষে এটা করতেন, আমি সেটাকেই ফলো করলাম।